আসসালামু আলাইকুম। আপনি কিভাবে জানলেন এখানে লাশ চুরি হয়েছে বা কঙ্কাল চুরি হয়েছে?
এখানে আমরা মানুষের মুখে শুনলাম যেন মানুষের মুখে শুনলাম যেন এখানে লাশ চুরি হয়েছে কবর থেকে প্রায় দশ পনেরোটা। তো এখন এসে আমি আমার বাবার কবর খুঁজে নিচে নামিয়ে দেখলাম, দেখে কোদাল দিয়ে খুঁজে দেখলাম, তার বাদে লাশ দেখতেছি না, লাশ নাই। আরেকখানে পাশে আরেকটা কবরের নামছিলাম, ওটার ভিতর থেকে মাথাটা ছিঁড়ে নিয়ে গেছে, দেহটা আছে, মাথাটা কাটতে লেগে গেছে, দেহটা আছে। আর বাকি অনেকগুলো কবর এরকম খুঁজে নিছে।
হ্যাঁ, গতকাল সকাল রাত্র গতকাল রাত্রে দশটা বাজে আমার মা মারা গেছে। সকাল নয়টা বাজে জানাজা দিয়ে সাড়ে নয়টা বাজে হ্যাঁ কবরস্থান আইছি। আর সকাল ছয়টা বাজে আমরা কবরস্থান আইছি, আইসা যে কয়েকটা কবর খোদা। তো আমরা কেউ কেউ বলতাছি যে মানে শিয়ালে খুঁজছে, তো এমনি করে আর কয়েকজন আইসে, কয়েকজনে যায় কইতাছে না হ্যাঁ হাড্ডি দেখা যায়, হ্যাঁ মজুর দেখা যায়, হ্যাঁ লাশ দেখা যায়, লাশের টুকরো দেখা যায়। তো কয়েকটা তো এক জায়গায় দুই জায়গায় দেখছে, তিন জায়গায় বিশ পঁচিশটা ওখানে জানে যায় হ্যাঁ কবর খোদা আর কাগজ রাখা, জানে যায় হ্যাঁ কবর খোদা, এমনি করে বিশ পঁচিশটার মতন বিশ পঁচিশটার মতো কবর খোদা। পরে এলাকার লোকজন যারা আছে সবাই জানে। আমার নাম পনির মোল্লা।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার যশলং ইউনিয়নের নূরাইতলী কবরস্থান থেকে লাশ এবং কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে কবরস্থান থেকে লাশ এবং কঙ্কাল চুরি হয়েছে। কবরের পাশে এই ধারালো ব্লেডটা পাওয়া যায়। ধারণা করা হয় লাশ চুরির কাজে এই ধারালো ব্লেডটা ব্যবহার করা হয়েছে। তো এই নিয়ে এলাকায় তোলপাড় শুরু হয়ে যায়। স্থানীয় লোকজন কবরস্থানে প্রায় পনেরো থেকে বিশটা কবর খোঁড়া দেখতে পান। পরবর্তীতে তাদের স্বজনরা এসে কবর চেক করে। অনেক কবরে দেখা যায় মাথার খুলি নিয়ে গেছে, কোনো কোনো কবরে দেখা যায় কঙ্কাল নিয়ে গেছে, খুলি পড়ে আছে। এরকম ঘটনা খুবই নিন্দনীয় একটি কাজ। স্থানীয়দের দাবি, এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করা, আর যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হোক। তো এরকম ঘটনা আমরা আর পুনরাবৃত্তি দেখতে চাই না। দেখতে পাচ্ছেন কবরের সামান্য অংশ খুঁড়ে এখান দিয়েই লাশ এবং কঙ্কাল চুরির মতো জঘন্যতম ঘটনা ঘটেছে।